রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান।
সোমবার সকালে প্রথমে প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন তিনি, এরপর রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ করেন।
এবার সেনা প্রধানের রাষ্ট্রপতি এবং প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ, খুব শীঘ্রই কি একটা পরিবর্তন হতে যাচ্ছে bangladesh এ?
একটি ভয়াবহ সংবাদ দেশবাসীর জন্য এবং bnp র জন্য। আওয়ামী লীগ ভারতে সিদ্ধান্ত নিয়েছে যে সকল আওয়ামী লীগ একযোগে bangladesh এর bnp, ছাত্রদল এবং কৃষক দল bnp র যুব দলে ঢুকে পড়বে এবং bnp কে যে কোনো উপায়ে নির্বাচনে বিজয়ী করবে। ডক্টর ইউনূসকে বাধ্য করবে দেশে হাঙ্গামা লাগিয়ে নির্বাচন দিয়ে bnp কে বিজয়ী করা। bnp কে বিজয়ী করার পরে তারা bnp র বিরুদ্ধে তখন যুদ্ধ ঘোষণা করবে। পরে bnp র কাছ থেকে ক্ষমতা নিয়ে তারপরে আওয়ামী লীগ ফেরত আসবে, তারপরে হাসিনা bangladesh এ আসবে। এই মহাপরিকল্পনাটি ভারত থেকে পাঠানো হয়েছে এবং সেই কারণে bangladesh এর এই উত্তেজনা ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন।
তিনটা দলকে নিয়ে যদি একসঙ্গে বসতো তাহলে একটা কথা ছিল। তিনটা দলের সঙ্গে তিন ভাবে বসলো এবং তিনটা দল বেরিয়ে এসে তিন ভাবে কথা বললো, এরকম তো আগেও অনেকবার বসা হয়েছে, কিন্তু আমি মূল দেখেছি। এবং সত্য হলো এটাই যে এই জামাত ইসলাম এবং এনসিপি তারা নির্বাচন চায় না। তারা মনে করে যে এই প্রচলিত নির্বাচন পদ্ধতিতে আসলে ফ্যাসিবাদের পুনরুত্থান ঘটবে জাতীয় পার্টির মাধ্যমে, এবং যদি কোনোদিন আবার আওয়ামী লীগ ফিরে আসে তাহলে এই জামাত এবং এনসিপি কে নির্মূল করবে। সুতরাং এই নির্বাচন কোনো মানেই হয় না, একটা নতুন ভাবে নির্বাচন করতে হবে, নতুন সরকার দিয়ে নতুন পদ্ধতি নির্বাচন করতে হবে, সংবিধান ছুড়ে ফেলে দিতে হবে, একটা বিপ্লবী সংবিধান হবে, তারপর নির্বাচন ইত্যাদি ইত্যাদি।
bangladesh এ এই মুহূর্তে একটা নাটকীয় পরিস্থিতি বিরাজ করছে, একটা জটিল সমীকরণের মুখে bangladesh. যে কোনো সময় যে কোনো অঘটন ঘটে যেতে পারে। দেশের জনগণের মধ্যে নানান শঙ্কা বিরাজ করছে।
bangladesh এ যে কোনো সময় একটি ইসলামী বিপ্লবী সরকার গঠন হচ্ছে। ইসলামী বিপ্লবী সরকারের কাছে ক্ষমতা দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বিদেশে চলে যেতে চাচ্ছে।
ডাকসু নির্বাচন স্থগিত বিষয়টা নিয়ে মুহূর্তের মধ্যেই তোলপাড় শুরু হয়ে গেছে। কেন স্থগিত হলো, নেপথ্যে কারা, এর ফলাফল কি, চূড়ান্তভাবে কি হবে, ছাত্র জনতা এখন কি করবে, সব বিষয়ে জরুরি আলোচনা করবো। দর্শক,
এহেন নুরুল হক নূর যখন এতটা বেদম প্রহারের শিকার হলেন, তারেক রহমান তার নিন্দা জানালেন বটে, কিন্তু তিনি বললেন মব কালচার বন্ধ করতে হবে, মব ভায়োলেন্স বন্ধ করতে হবে। তার মানে নুরুল হক নূর যে বিরাট মিছিল সাজিয়ে জাতীয় পার্টির অফিসের দিকে গেলেন শুক্রবার, সেটাকে তার মানে তারেক রহমান স্পষ্টতই মনে করছেন যে এটা মব ভায়োলেন্স বা মব কালচারের অংশ, এবং তিনি বললেন যে এই শেকল থেকে, শ্যাকেল থেকে নাকি আমাদের বেরিয়ে আসতে হবে। নুরুল হক নূরের ওই নিন্দাবাদ জ্ঞাপনের পোস্টে তারেক রহমান একবারও জাতীয় পার্টিকেও নিষিদ্ধ করতে হবে কথাটা উল্লেখ করলেন না।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, দেশজুড়ে চলমান রাজনৈতিক উত্তেজনা, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সাথে রাষ্ট্রপতির রহস্যময় বৈঠক নিয়ে তোলপাড়, ডাকসু নির্বাচন স্থগিত ঘোষণা, তিনটি বড় রাজনৈতিক দলের সাথে প্রধান উপদেষ্টার বৈঠকের পরে ডক্টর ইউনূসের ভয়ঙ্কর সিদ্ধান্ত, দেশজুড়ে বিরাট এক অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটার আশঙ্কা, দেশের রাজনীতিতে নতুন মোড় নেওয়ার ঘটনা ও প্রেক্ষাপট নিয়ে করা আমাদের আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হয়েছে। দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। সেই সাথে আমাদের ভিডিওটি আপনি বাংলাদেশের কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সোমবার সকালে প্রথমে প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন তিনি, এরপর রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ করেন। সাক্ষাতের সময় সেনাপ্রধান তার সাম্প্রতিক চীন সফর নিয়ে রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টাকে অবহিত করেন। একই সঙ্গে বৈঠকে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়েও আলোচনা হয়েছে। একুশ আগস্ট সরকারি সফরে চীনে যান সেনাবাহিনীর প্রধান। বুধবার রাতে তিনি দেশে ফেরেন। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর জানায়, সফরে সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান পিপলস লিবারেশন army র স্থলবাহিনীর practical commissar general Chen Hui সহ চীনের উচ্চপদস্থ সামরিক ও বেসামরিক কর্মকর্তাদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। এ সময় দ্বিপক্ষীয় স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় সহ রোহিঙ্গা প্রত্যাবর্তনে সহায়তা নিয়ে আলোচনা করেন। বিজ্ঞপ্তিতে আইএসপিআর এর পক্ষ থেকে বলা হয়, সেনাবাহিনী প্রধান বাইশ আগস্ট চীনের পিএলএ সদর দপ্তরে পৌঁছালে তাকে গার্ড অব অনার দেওয়া হয়। পরবর্তী সময়ে তিনি পিএলএর স্থলবাহিনীর প্র্যাকটিক্যাল কমিশনার জেনারেল চেন হুইর সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। সাক্ষাতে তারা দুই দেশের মধ্যে কৌশলগত সহযোগিতা, জনগণের মধ্যে পারস্পরিক যোগাযোগ, জোরপূর্বক বাস্তুচ্যুত মিয়ানমার নাগরিকদের প্রত্যাবর্তনে সহায়তার বিষয়ে আলোচনা করেন। এছাড়া বাংলাদেশের সামরিক শিল্পের উন্নতিতে চীনের প্রয়োজনীয় সহায়তা দেওয়ার বিষয়টিও আলোচনা করা হয়।
ডাকসু নির্বাচন স্থগিত বিষয়টা নিয়ে মুহূর্তের মধ্যেই তোলপাড় শুরু হয়ে গেছে। কেন স্থগিত হলো, নেপথ্যে কারা, এর ফলাফল কি, চূড়ান্তভাবে কি হবে, ছাত্র জনতা এখন কি করবে, সব বিষয়ে জরুরি আলোচনা করবো। দর্শক, এটা শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় সংসদ ডাকসু নির্বাচন কেন্দ্রিক আলোচনা নয়, এটা জাতীয় রাজনীতির আলোচনা। আপনি শেয়ার করবেন, অন্যকে শোনার সুযোগ করে দিবেন। আমাদের জরুরি ভিত্তিতে প্রস্তুতি নিতে হবে। এসব স্থগিত বালছাল আদেশ আমরা মানি না। হাইকোর্ট দেখ, হাইকোর্টের বাপ দেখ, প্রধান বিচারপতি দেখ আর প্রধান বিচারপতির বাপ আদেশ দেখ, এগুলো মানা যাবে না। আগে বিরুদ্ধের কথা বলিনি, করণীয়টা বলি। হাসিনার কথা মনে আছে? হাসিনা ছাত্র জনতাকে কোটার দাবি মানার ক্ষেত্রে হাইকোর্ট দেখিয়েছিল, ওই হাইকোর্টকে ছাত্র জনতা দুচে দিয়েছে। বুঝছেন? ক্লিয়ারলি বললাম না। এখন ডাকসু নির্বাচন কেন্দ্রিক যে ষড়যন্ত্র হচ্ছে, ওই হাইকোর্টকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা পেছন থেকে একদম জায়গা মতো ভরে দিবে। হাইকোর্ট দেখান, বালের হাইকোর্ট, কিসের হাইকোর্ট? এটা ফাইজলামি, এটা ষড়যন্ত্র, এটা বাংলাদেশকে অস্থিতিশীল করার একটা ষড়যন্ত্র।
ডাকসু নির্বাচন নিশ্চিত করার আগে এবং ঘোষিত সময় হতে হবে একুশে সেপ্টেম্বর পর্যন্ত, অক্টোবর পর্যন্ত স্থগিত, ওইসব কথার দামে না। নয় অক্টোবর, নয় নয় সেপ্টেম্বর, নয় সেপ্টেম্বরই হতে হবে। একুশে অক্টোবর পর্যন্ত মানে কি কি হবে জানেন? ছাত্র জনতার দোচনের ফলে ওই হাসিনা যেরকম রাতে হাইকোর্ট বসিয়ে জরুরি কোর্ট বসিয়ে দাবি মেনে নিয়েছিল, ওইরকম মেনে নিয়ে ওদের পালাতে হবে। তবে বাংলাদেশে এর মধ্য দিয়ে একটা তীব্র উত্তেজনায় চলে যাবে। মুহূর্তের মধ্যে দেখবেন সারা বাংলাদেশের রাজনীতি উত্তাল হয়ে উঠবে। আমি বলেছিলাম, আমি ভিডিও আপলোড দেওয়ার চোদ্দ ঘন্টা পর, আমি চোদ্দ ঘন্টা আগে ভিডিও আপলোড দিয়েছিলাম এই বক্তব্য যখন রেকর্ড করছি তার ডাকসু নির্বাচন নাও হতে পারে। চোদ্দ ঘন্টার মধ্যেই দেখলেন যে ডাকসু নির্বাচন স্থগিতের খবর। না, এই ডাকসু আদায় করতে হবে। ডাকসু ছাড়া কোন নির্বাচন, নির্বাচন রোড ম্যাপ কিচ্ছু চলবে না। এই ডাকসু হতেই হবে। শুধু ডাকসু না, সব ছাত্র সংসদ নির্বাচন হতে হবে, এরপরে স্থানীয় সরকার নির্বাচন হতে হবে, তারপরে সংস্কারের পর জাতীয় নির্বাচন। কথা ক্লিয়ার। আরেকটা বিপ্লবের জন্য আপনারা প্রস্তুত হন, এর বাইরে কিছু নেই। ডাকসু নির্বাচন এটা শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে সম্পর্কিত মনে করে বসে থাকবেন না। জামাত শিবির, ছাত্র জনতা সারা বাংলাদেশের সমস্ত বিশ্ববিদ্যালয় রাজপথ অবরোধ করে ফেলুন, হাইকোর্টকে পেছন থেকে দুচে দিন। এটা কি কিভাবে ঘটেছে জানেন? নেপথ্যে কে? নেপথ্যে আমেরিকা এবং ইউরোপ, আমেরিকা এবং সেনাপ্রধান। ওই যে প্রধান বিচারপতির সাথে প্রধান বিচারপতির সাথে সেনাপ্রধান বৈঠক করেছে, গোপন মিটিং, গতকালকে তীব্র উত্তেজনাকর আলোচনা মনে আছে? সেনাপ্রধান প্রধান বিচারপতির আলোচনার ফল এই ডাকসু নির্বাচন স্থগিত করা। এটা অনেকদিন যাবত এই ষড়যন্ত্র করা হচ্ছিল। আমি বলেছিলাম যে ডাকসুতে শিবিরে বিজয় নিশ্চিত, এটা ওরা মনে করলে যেভাবে হোক নির্বাচন ঠেকাবে। তারেক রহমানের এই প্রজেক্ট আছে, এর সাথে bnp জড়িত। bnp, ছাত্রদল, তারেক রহমান কোন ডাকসু নির্বাচন কিছু চায় না। এরা চায় একমাত্র কারচুপি নির্বাচন, যে বিষয়ে ইউনূসের সাথে চুক্তি হয়েছে যে bnp কে যেভাবেই হোক কারচুপি করে দুইশো চল্লিশ সিট দিবে তিনশো সিটের মধ্যে, আর বাকি ষাটটা বাকি সবার মধ্যে ভাগ করে দিবে। bnp এইটা চায়, অন্য কোনো গণতান্ত্রিক নির্বাচন তারা চায় না। বাংলাদেশে এই মুহূর্তে একটা নাটকীয় পরিস্থিতি বিরাজ করছে, একটা জটিল সমীকরণের মুখে বাংলাদেশ। যে কোনো সময় যে কোনো অঘটন ঘটে যেতে পারে। দেশের জনগণের মধ্যে নানান শঙ্কা বিরাজ করছে। কেউ বলছেন যে দেশে ওয়ান ইলেভেন কার্যত ঘটে গেছে বা ঘটে যাচ্ছে। আমরাও প্রেডিকশন করছি যে চব্বিশ ঘন্টার মধ্যে বা আটচল্লিশ ঘন্টার মধ্যে কিছু একটা হচ্ছে। আপনারা দেখেছেন যে অনেকগুলো ঘটনা, ভিপি নুরের উপর হামলার ঘটনা, এটা ইন্টেনশনাল। রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্রদল নির্বাচন বানচাল করতে চায়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীদের উপর bnp র লোকজনের নেতৃত্বে হামলা, আবার bnp নাটক করে, ছাত্রদল আবার তার প্রতিবাদে বিক্ষোভ করে, প্রধান উপদেষ্টা রাজনৈতিক দলগুলোর সাথে মিটিং করে, bnp আবার শিডিউল চেঞ্জ করে, জামাত নেতাদের মুখে হাসি নাই, গতানুগতিক কথাবার্তা, প্রধান উপদেষ্টার সাথে সেনাপ্রধানের বৈঠক, প্রধান বিচারপতির সাথে সেনাপ্রধানের বৈঠক, আবার প্রধান বিচারপতির সাথে মার্কিন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূতের কথিত সৌজন্য সাক্ষাৎ, that means একটা বৈঠক, পিটার হাসের হঠাৎ করে বাংলাদেশ সফর, সব মিলে নানান উদ্বেগ উৎকণ্ঠা যে কি হচ্ছে, কি ঘটতে যাচ্ছে। যাই ঘটুক না কেন, পিনাকি ভট্টাচার্য কিছু সুখবর দিয়েছেন, এই সুখবরগুলো তাৎপর্যপূর্ণ। দেখেন, পিনাকি ভট্টাচার্য বাংলাদেশের রাজনীতির পার্ট অ্যান্ড পার্সেল। আমি পিনাকিকে, ব্যক্তি পিনাকিকে অনেক রাজনৈতিক দলের চাইতে পাওয়ারফুল মনে করি। পিনাকি কোনো একটা কিছু বললে, কোনো দিকে মোড় দিলে সেটার তাসির পড়ে, প্রভাব পড়ে, এবং পিনাকির সেই বক্তব্যের ফলে রাজনীতি নড়ে চড়ে বসে, এরকম ঘটনা আছে। এবং বাংলাদেশের রাজনীতির অনেক ইতিহাস রচনা করেছেন পিনাকি। যেমন ধানমন্ডি বত্রিশ কেন্দ্রিক যে একটা নতুন ইতিহাস, ধানমন্ডি বত্রিশ জয় বাংলা করে কেউ সাহস করেনি, কেউ পারতো না, পিনাকিরা করেছে। আবার বাংলাদেশের রাজনীতি ন্যারেটিভ চেঞ্জ করে দিচ্ছে। এই যে উনিশশো একাত্তর সালে দুই হাজার শহীদ হয়েছে, এটা পিনাকি ছাড়া অন্য কেউ বলতে সাহস পেত না, তথ্য প্রমাণ জোগাড় করতে পারলেও বলার সাহস লাগে। আর অনেক হিস্ট্রিক্যাল ন্যারেটিভ চেঞ্জ করে দিচ্ছে। সেই মুঘল আমল থেকে পিনাকি ভট্টাচার্য ন্যারেটিভ নির্মাণ করা শুরু করছেন, হিস্ট্রিক্যাল বিভিন্ন পয়েন্ট রাজনীতিতে নিয়ে আসছেন, সহি ইতিহাস তুলে ধরছেন। অতএব পিনাকির কোনো একটা অ্যানালাইসিস এটা তাৎপর্যপূর্ণ হিসেবে আপনাকে দেখতে হবে যদি আপনি রাজনীতি রাজনীতি বুঝতে চান। আর Pinaki doesn't mean only Pinaki, যেমন পিনাকি মিনস মাহমুদুর রহমান, সাংবাদিক ইলিয়াস। আর মাহমুদুর রহমান ইলিয়াস এদের হাতে বিরাট বিরাট মিডিয়া আছে। ইলিয়াসদের বাংলা এডিশন এটা অনেক পাওয়ারফুল। মাহমুদুর রহমানের আমার দেশ বাংলাদেশে এখন লিডিং নিউজ পেপার, জনগণের কাছে আস্থার প্রতীক। অতএব পিনাকির বিশ্লেষণের ভার আগে আপনাকে বুঝতে হবে। এবার আসি পিনাকি কি সুখবর দিয়েছেন। আমি point to point, line by line পিনাকির বক্তব্য বিশ্লেষণ করবো। সংক্ষেপে যদি প্রথমে একটু বলে নিই, কিচ্ছু হবে না, ভালো কিছু হবে, তবে আমাদের একটা করণীয় আছে, ওই কাজটা করতে পারলে আমাদের চূড়ান্ত বিজয় হবে, বিজয় নিশ্চয়। সেটা হচ্ছে যে আওয়ামী লীগকে পিটাতে হবে, আর আওয়ামী লীগের সাথে জাতীয় পার্টি আছে, মানে আওয়ামী লীগ এবং তাদের দোষর, ফেসিবাদ এবং তাদের দোসরদের মাইরের উপর রাখতে হবে, তাহলে কিচ্ছু হবে না। এই যে দেখছেন যত অস্থিতিশীলতা, এগুলো সব ফেসিবাদের দোসরদের খেলা, এস আলমের টাকা খেলা। অতএব আওয়ামী লীগ পিটাও, জাতীয় পার্টি পিটাও। জাতীয় পার্টি পিটানোর কথা বলেনি, কিন্তু আওয়ামী লীগ মানে জাতীয় পার্টি একই, জাতীয় পার্টির উপর ভর করে আওয়ামী লীগ আসার চেষ্টা করছে, জাতীয় পার্টি পিটাও এবং ওদের পক্ষে যারা কথা বলবে তাদেরকে ধরো। এটা করতে পারলেই সমস্যা সমাধান। এখন এটা তো সহজ না, আমি আসছি সেদিকে। কেন এটা কঠিন কাজ? আপনি শুধু আওয়ামী লীগের পদধারী বা নেতা এদেরকে পিটাতে পারবেন। আওয়ামী লীগের নামে কেউ মিছিল করলে তাদের ওই শরীফ ওসমান হাদির ভাষায় ড্যাশ ড্যাশ একদম ভাঙ্গা ফেলাইতে পারবেন, হাদির ভাষায় খানকির পোলাগো। এখন কিন্তু আওয়ামী লীগের পক্ষে কাজ করছে সেনাপ্রধান, আওয়ামী লীগের রাষ্ট্রপতি বল তবিয়াতে, তাকে তো আপনি ড্যাশ ড্যাশ ভাঙ্গিয়ে ফেলাইতে পারবেন না। এটা তো একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হবে, অতএব it's very tough. এবার আসি পিনাকি কি বলেছেন দেখি। ফেসবুক পোস্টে লিখেছেন, ঢাকা নাকি জোর গুজব, ওয়াকার দেখা করেছে প্রধান বিচারপতির সঙ্গে। এটা গুজব না, এটা ট্রু, সব মূলধারার মিডিয়া এসেছে এবং এটা আমরা নিশ্চিত হয়েছি যে আসলেই বৈঠক হয়েছে। তবে বৈঠক অনেকটা গোপন বৈঠকের মতো, কারণ ওপেন বৈঠক হচ্ছে প্রধান উপদেষ্টার সাথে জামাত, এনসিপি, bnp যে বৈঠক হচ্ছে, সাংবাদিকরা অপেক্ষা করছে, বৈঠকের পর তারা বের হয়ে ব্রিফিং করছে। ওয়াকার কিংবা প্রধান বিচারপতির বৈঠক কোথায়, কিভাবে হচ্ছে, কখন, এগুলো কিন্তু আমরা জানি না, তবে বৈঠকের খবরটা জানি। এর মানে এটা একটা গোপন বৈঠক। আর গোপন বৈঠক মানে আশঙ্কা, গোপন বৈঠককে কেন্দ্র করে নানান গুজব, গুজব না এখানে ঢাকায় গুজব না, ঢাকায় গুঞ্জন, নানান শঙ্কা। আসলেই তো শঙ্কার একটা জায়গা, আসলেই তো গুঞ্জনের একটা জায়গা। এবং এই যে মার্কিন তৎপরতা, এগুলো ডেফিনেটলি শঙ্কার জায়গা এবং এটা নিয়ে গুঞ্জন চলবে, এটা স্বাভাবিক, এটা গুজব নয়। গুজব কেউ তো বলেনি যে ইউনূস চলে যাবেন না, সরকারের একটা পরিবর্তন আসতে পারে, কিছু পদের রদবদল আসতে পারে, তত্ত্বাবধায়ক সরকার আসতে পারে, সেটা মিনিমাম আরো এক দেড় মাস পর। তো এটা ওইভাবে গুজব নয় ভাইজান। এইভাবে দেশে অস্থিরতা চলবে নির্বাচন পর্যন্ত। ওয়াকার চেষ্টা করে করতে পারে ওয়ান ইলেভেন ঘটানো, পারবে না, জনগণের ভয়ে ভরে দিবে একবার। দেখেন এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, এটা নিয়ে নানা সময় বিশ্লেষণ করেছি। হ্যাঁ, অস্থিরতা চলবে, bnp অস্থিরতা ঘটিয়ে রাখবে, কারণ দেশে শান্তিপূর্ণ পরিস্থিতি থাকলে bnp লাভ নাই, অস্থিরতার মধ্যেই bnp কল্যাণ, অস্থিরতার মধ্যেই ভোট চুরি করা যায়, অস্থিরতার মধ্যেই কালো টাকা পেশি শক্তি প্রয়োগ করা যায়, আর এগুলো ছাড়া bnp রাজনীতি নেই। তো এখানে ওয়াকার ওয়ান ইলেভেন ঘটাতে পারবে না। সেনা অভ্যুত্থান তো প্রশ্ন আসে না, আমি এই কথাটা একাধিকবার বলেছি। সেনা অভ্যুত্থান ঘটালে ক্যান্টনমেন্টের ইট একটাও থাকবে না, ওদের ট্যাঙ্কের যে রং, ওই রং উঠিয়ে ফেলবে, আর ট্যাঙ্কের ভিতরের যে যন্ত্রপাতি এগুলো খুলে কেউ ধোলাই খালি বিক্রি করবে। ওই গণভবনের মালপত্র নিয়ে যেরকম জনগণ একটা রেলিক বা কিংবা যেটাকে বলে একটা স্মৃতি হিসাবে রেখে দিয়েছে, বা অনেকে ব্যবহার করছে, আমি দেখেছি পর্দা এরকম আছে, আমি দেখেছি নিজে। তা আমি একটা বাসায় গিয়েছি ঢাকায়, দেখলাম খুব উন্নত পর্দা, আমি বললাম যে পর্দাটা তো খুব ভালো, সে হেসে বলে এটা গণভবনের পর্দা, এরকম আছে, অনেকে ব্যবহার করে। তো দর্শক, এই জায়গায় অভ্যুত্থান বা পরোক্ষ অভ্যুত্থানের সাহস কারণ নাই, এটা ঘটাতে চাইলে একদম পিটিয়ে দিল্লিতে পাঠিয়ে দেবে, এই সাহসই করবে না। কারণ আমি বলেছি এটা আশি নব্বই দশকে ওটা সম্ভব ছিল, এখন সম্ভব না। এখন মানে এটা গভীর রাতে সেনা অভ্যুত্থান হয় বা এই ওয়ান ইলেভেন ঘটায়, রেডিও স্টেশন দখল নেয় ইত্যাদি ইত্যাদি, কিন্তু এখন মানুষ ঘুমায় না, এখন তথ্য প্রযুক্তির যুগ, এখন ওইটা চলবে না। এখন অবশ্যই সেনা অভ্যুত্থান ওয়ান ইলেভেন, তো এখন ওই ওয়ান ইলেভেনও মানুষ ঠেকিয়ে দেবে। এই যে ব্যাপক আলোচনা হচ্ছে ওয়ান ইলেভেন, এটাই হচ্ছে ঠেকানো হবে তার একটা প্রমাণ যে মানুষ যে বিষয়ে সচেতন ওই বিষয়ে চুরি করা যায় না। আপনার ঘর চুরি করবে আপনি যদি জানেন, তাহলে আপনি কি চুরি করতে দিবেন? এমনকি আপনি যদি জানেন ডাকাতি হবে, তাহলে তো আপনি ডাকাতিও ঠেকাতে পারবেন, জানলে, আগে ভাগে জানলে। তাহলে আপনি আগে লোকজন রাখবেন, বস্ত্র রাখবেন, বা মাইকিং করে দিবেন বা পুলিশে খবর দিবেন। এর মানে এই যে আমরা বুঝে গেছি, এর অর্থ ওয়াকার কিছু পারবে না। তাই টেনশন নিন না, খালি খেয়াল রাখেন হাসিনার টাকা কই কই যাচ্ছে আর কোথায় কোথায় অস্থিরতা তৈরি করতেছে, এগুলো সামাল দেন, তৈরি হবে। কোথায় কোথায় ওই যে প্রজন্ম একাত্তর, জেলাইখান পান্নারা, এরা ভাগযোগ করে খাচ্ছে, এদেরকে দোলাই দিতে হবে। ওদের টেনশন নিয়ে না, গুজবে কান দিয়ে না। বাংলাদেশের রাষ্ট্র এক কঠিন মুহূর্ত অতিক্রম করতেছে, ইন্ডিয়া পণ করছে আমাদের শান্তি থাকতে দিবে না। ওয়াকারের বাহিনী কিছু জেনারেলরা বিচার এড়াইতে চাইতেছে, আওয়ামী লীগ টাকা ছড়াইছে, অস্থিরতা তৈরি করে আগেই ভালো ছিলাম পরিস্থিতিতে তৈরি করার চেষ্টা করতেছে। আর প্রফেসর ইউনূসের সরকার নাকে তেল দিয়ে ঘুমাইতেছে, এজন্য সব আউলো ঝাউলো লাগতেছে।
গতকাল প্রফেসর ইউনূস তিন দলের সঙ্গে বৈঠক করলেন। প্রথমে বৈঠক করলেন জামাতের সঙ্গে, তারপর এনসিপির সঙ্গে, তারপর bnp র সঙ্গে। এবং জামাত ইসলাম বের হয়ে তারা bnp র বিরুদ্ধে কঠোর বক্তব্য দিল, চাঁদাবাজি, টেন্ডারবাজি, টেম্পো স্ট্যান্ড দখল ইত্যাদি বিভিন্ন বক্তব্য দিল। এবং তারা কোনো মতেই এই জুলাই সনদকে সংবিধানের উপর স্থান দেওয়া এবং পিআর পদ্ধতি ছাড়া তারা নির্বাচন করবে না, এবং তারা bnp র নাম না উল্লেখ করলেও তারা তীব্র ভাষায় ভর্ৎসনা করল। এবং জামাত আরো বললেন যে প্রধান উপদেষ্টা জুলাই ঘোষণাপত্রের দিনই নির্বাচনের যে তারিখ ঘোষণা করলেন সেটা আসলে প্রধান উপদেষ্টা চাপে পড়ে ঘোষণা করেছেন বলেই জামাত ইসলাম বিশ্বাস করে, এবং এমত জামাত ইসলাম কোনোভাবেই নির্বাচনে যাবে না এবং জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে। এবং তারপরে এনসিপি আসলো, এনসিপির হাসনাত আসলো, ডক্টর জারা আসলো, এবং তারাও বৈঠকের পরে ঠিক একই বক্তব্য দিল, জাতীয় পার্টি নিষিদ্ধ, পিআর বলে নাই, তারা বলছে জুলাই সনদকে সংবিধানের উপর স্থান দিতে হবে এবং গণপরিষদ নির্বাচন হতে হবে। এবং সর্বশেষ bnp আসলো, bnp র ফখরুল সাহেব আসলো, আমির খসরু মাহমুদ সাহেব আসলো, সালাউদ্দিন সাহেব আসলো। তো এরা আসার পরে তারা বললো কি যে প্রধান উপদেষ্টা বলেছেন, কথা দিয়েছেন যে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে নির্বাচন হবে, আশ্বাস দিয়েছেন। সাংবাদিকরা জিজ্ঞেস করলো যে জাতীয় পার্টির বিষয়ে কথা হয়েছিল কিনা, ফখরুল বলেন যে না, কোনো কথা হয়নি। ওদিকে সাংবাদিকদের প্রশ্নের জবাবে প্রেস সচিব শফিকুল আলম তিনি বললেন যে হ্যাঁ, জাতীয় পার্টির বিষয়ে সবগুলো দলই তাদের নিজস্ব মতামত দিয়েছে, আমরা যাচাই করে দেখতেছি। তার মানে শফিকুল আলমের কথা অনুযায়ী সবগুলো দলই জাতীয় পার্টি নিয়ে মতামত দিয়েছে, সবগুলো দল মানে ইনক্লুডিং bnp. কিন্তু মির্জা ফখরুল বললেন যে এই বিষয়ে কোনো কথা হয়নি। তারপর দুটো কিন্তু কন্ট্রাডিক্টরি, একজনের কথার সঙ্গে আরেকজনের কথার কোনো মিল নেই। তাহলে এখন কি দাঁড়ালো? এই যে এই তিনটা দলকে আহ্বান জানালো, তিনটা দলকে নিয়ে বসলো একটা সমস্যা সমাধানের জন্য, সঙ্গে ছিলেন দুই উপদেষ্টা ভাই আদিল এবং খলিল, আসিফ নজরুলও ছিলেন, কিন্তু এতে কি লাভ হলো আমাকে বলেন? এতে ডক্টর ইউনূস কি অ্যাচিভ করলো? তিনটা দলকে নিয়ে যদি একসঙ্গে বসতো তাহলে একটা কথা ছিল, তিনটা দলের সঙ্গে তিন ভাবে বসলো এবং তিনটা দল বেরিয়ে এসে তিন ভাবে কথা বললো, এইরকম তো আগেও অনেকবার বসা হয়েছে, কিন্তু আমি তো মুম্বাই যেতেছি না। এবং সত্য হলো এটাই যে এই জামাত ইসলাম এবং এনসিপি তারা নির্বাচন চায় না, তারা মনে করে যে এই প্রচলিত নির্বাচন পদ্ধতিতে আসলে ফ্যাসিবাদের পুনরুত্থান ঘটবে জাতীয় পার্টির মাধ্যমে, এবং যদি কোনোদিন আবার আওয়ামী লীগ ফিরে আসে তাহলে এই জামাত এবং এনসিপি কে নির্মূল করবে। সুতরাং এই নির্বাচন কোনো মানেই হয় না, একটা নতুন ভাবে নির্বাচন করতে হবে, নতুন সরকার দিয়ে নতুন পদ্ধতিতে নির্বাচন করতে হবে, সংবিধান ছুড়ে ফেলে দিতে হবে, একটা বিপ্লবী সংবিধান হবে, তারপরে নির্বাচন ইত্যাদি ইত্যাদি। কিন্তু bnp মনে করতেছে এই সংবিধান হচ্ছে মুক্তিযুদ্ধের চেতনা, কাজে এই সংবিধান কোনো মতেই বাদ দেওয়া যাবে না। এখন তাহলে রেজাল্ট কি দাঁড়ালো? যেই লাউ সেই কদু।
এখন দেখুন, দেশ জুড়ে চরম অস্থিরতা, আইন শৃঙ্খলা ঠিক নাই, কোনো দিকে ঠিক নাই, সব জায়গায় মানে অস্থিরতা এবং ভাঙচুর, ডাকাতি, খুন খারাপি সব চলতেছে। সরকারের কোথাও কোনো কন্ট্রোল নাই। এটা কিন্তু জামাত ইসলাম বলেছে, বলেছে যে সরকার হাল ছেড়ে দিয়েছে, সরকারের কোনো কন্ট্রোল কোথাও নাই, সরকারের পুলিশের উপর কন্ট্রোল নাই, সেনাবাহিনীর উপর কন্ট্রোল নাই, প্রশাসনের উপর কন্ট্রোল নাই, সচিবালয়ের উপর কন্ট্রোল নাই। এবং সরকারটা কি করতেছে সরকার নিজেই জানে না। এমত অবস্থায় একটি নির্বাচন খুবই জরুরি, কিন্তু কিন্তু সেই নির্বাচনটা যে আবার হবে সেটার কোনো গ্যারান্টি নেই। কারণ জামাত ইসলাম, এনসিপি তারা যেই ভাষায় কথা বলতেছে, অলরেডি জামাত ইসলাম, এনসিপি, গণ অধিকার পরিষদ, খেলাফতে মজলিস, ইসলামী আন্দোলন, তারা সবাই মিলে জোটবদ্ধ হবে, জোটবদ্ধ হয়ে bnp র বিরুদ্ধে তারা শক্তিশালী অবস্থান নিয়ে বাড়িয়ে যাবে এবং পিআর পদ্ধতি গ্রহণ না করলে তারা নির্বাচন প্রতিহত করবে। এমত অবস্থায় যদি bnp জাতীয় পার্টিকে নিয়ে নির্বাচনে আসে, এই কারণে জামাত ইসলাম ভিপি নূরকে প্ররোচিত করে জাতীয় পার্টির পিছনে লাগিয়ে দিয়ে সাথে একটা ইস্যু তৈরি করে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা যায়। আমি আগেই বলেছি জাতীয় পার্টিকে নিষেধ করা তো সহজ হবে না, এবং হচ্ছেও তাই। আমি গতকাল ভিডিওতে বলেছি যে bnp চায় জাতীয় পার্টি নিষিদ্ধ হোক, কিন্তু bnp মুখ ফুটে বলবে না, হয়েছে তাই। মির্জা ফখরুল কিন্তু জাতীয় পার্টির ব্যাপারে ইউনূসের কাছে মতামত দিয়েছে, কিন্তু সাংবাদিকরা জিজ্ঞাসা করার সময় তিনি বলেছেন যে কোনো আলোচনাই হয়নি, তার মধ্যে মিথ্যা বলেছেন। সুতরাং জাতীয় পার্টি থাকবে এবং এই জাতীয় পার্টিকে রাজনৈতিকভাবে মোকাবেলা করতে হবে, এবং জাতীয় পার্টি দিয়ে আসলে আওয়ামী লীগের পুনরুত্থান পুরোপুরি হবে না, কারণ আওয়ামী লীগ অনেক বড় দল, তাই না? এই আওয়ামী লীগ জাতীয় পার্টির ভিতরে ঢুকে কতটুকুই বা আসবে, এবং সেটা আসলে একটা সরকারের বিরোধী দল হওয়ার জন্য উপযুক্ত কিনা। যদিও ভারত চায় যেটা হোক, কিন্তু বাস্তবে সম্ভব না। এবং দেখেন, সেনাবাহিনী তো ভোট কেন্দ্র পাহারা দিবে, সমস্ত গ্রাম তো আর পাহারা দিবে না, সমস্ত এলাকা তো আর পাহারা দিবে না। তো ওই এলাকায় যারা আওয়ামী লীগ করে তারা কোনো কার্যক্রম চালাবে, ওই দিন কি আছে, ওই পরিবেশ কি আছে, নাই তো। কাজে আমার মনে হয় যে এই জাতীয় পার্টি নিয়ে আসলে বেশি বাড়াবাড়ি করা জামাত ইসলামের পক্ষ থেকে যে বিভিন্ন যা করলো এটা করা উচিত হয়নি। জাতীয় পার্টি কোনো ফ্যাক্টরি না। এখন প্রশ্ন হচ্ছে যে এই যে জামাত, bnp, এনসিপি তারা যে নিজস্ব অবস্থানে অনড়, এটা যৌক্তিকতা কতটুকু? আমি এর কোনো যৌক্তিকতা দেখি না। শেখ হাসিনার আমলে এই জামাত bnp বলতো শুধু একটা তত্ত্বাবধায়ক সরকার চাই, আর কিছু না। শেখ হাসিনা দেয় নাই। এখন শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে যখন তত্ত্বাবধায়ক সরকার আসতেছে তখন বলে শুধু তত্ত্বাবধায়কই না, আমরা পিআর পদ্ধতি চাই, আমরা জুলাই সনদকে সংবিধানের উপর স্থান দিতে চাই, আমরা গণপরিষদ চাই, আমরা এটা চাই ওটা চাই। কেন রে ভাই এত ডিমান্ড বাড়তেছে? ওদিকে দেশটা যে কত বড় অস্থিরতার ভিতরে আছে, দেশটাতে বিদেশি বিনিয়োগ আসতেছে না, মানুষ মারা যাচ্ছে, সরকারের কোনো কন্ট্রোল নাই, উপদেষ্টারা কোনো কাজ করতে পারতেছে না। এভাবে কি দেশ চলে? চলে না তো। কিন্তু তারপরেও এই দলগুলো বিশ্বাসী, এখন দরকারটা নির্বাচন, তাহলে বিদেশি বিনিয়োগ আসবে, আইন শৃঙ্খলা ঠিক হবে, দেশটা উন্নতি উন্নতির দিকে থাকবে। কিন্তু এই নির্বাচন চায় না। এবং জামাত, bnp, এনসিপি তাদের কথা হচ্ছে যে যদি আমরা নির্বাচনে জিতি সেটাই গণতন্ত্র, আর যদি আমরা না জিতি তাহলে সেটা গণতন্ত্র না। এরকম হলে কি হবে? দর্শক, আমি প্রচুর হতাশ, কারণ দেশটা একটা গভীর সংকটে যাচ্ছে এবং দেশটা এমন গভীর সংকটে যাচ্ছে যে একটা পর্যায়ে আপনারা জানেন যে জেনারেল ওয়াকারের কোনো ইচ্ছা নেই ক্ষমতা নেওয়ার, কিন্তু একটা পর্যায়ে এমন হতে পারে যে তিনি বাধ্য হতে পারেন ক্ষমতা নেওয়ার, যে তার এছাড়া কোনো গতি নেই। কারণ যেভাবে bnp, এনসিপি, তারপরে এই জামাত রেশারেশি করতেছে, আর একটা ওয়ান ইলেভেন একদম সন্নিকটে, এবং যদি এই ওয়ান ইলেভেন হয় তাহলে কিন্তু আমরা গণতন্ত্র থেকে চিরতরে বিচ্ছিন্ন হয়ে যাব। কারণ যদি সেনা শাসন আসে তাহলে সবার আগে তাকে ভারত welcome জানাবে।
আর আমেরিকা বাইডেন আমলে নিন্দা করতো, কিন্তু ট্রাম্পের আমলে ট্রাম্প কোন দেশের সামরিক সরকার এলো গেল, ট্রাম্প এগুলো কোনো পাত্তাই দিবে না। সুতরাং আমরা অনিশ্চয়কালের জন্য আরেকটা সামরিক শাসনের দিকে চলে যাব এবং আমাদের ভাগ্য হবে সেই মিশরের মতো। সুতরাং আমি আহ্বান জানাই, এই যে জামাত ইসলাম এত বড় বড় নেতা, bnp এত বড় বড় নেতা, তারা কি জন্য ধরে বসে, তারা কেন আলোচনা করতেছে না? এই দেশটা একটা গভীর সংকটে যাচ্ছে এবং এমন সংকটে যাচ্ছে যে এই সংকটের জন্য আপনি আওয়ামী লীগকে দায়ী করতে পারবেন না, কারণ তারা তো নাই। কিন্তু এই আওয়ামী লীগ পুনর্বাসিত হবে, আওয়ামী লীগ জাতীয় পার্টি যদি আসবে, আরে জাতীয় পার্টি ছোট দল, এই ছোট দলের ভিতর দিয়ে কতটুকু পুনর্বাসিত হতে পারবে আওয়ামী লীগ? কাজে এগুলো বাদ দেন, নির্বাচন দেন, সকল দল একমত হন, নির্বাচনে অংশগ্রহণ করেন, না হলে এই দেশটা চরম বিপদে পড়বে। এবং ডক্টর ইউনূস কিন্তু গতকালকেই বলেছিলেন যে তিনি থাকবেন না যদি ফেব্রুয়ারিতে নির্বাচন না হয়, ফেব্রুয়ারিতে সকল দল অংশগ্রহণ না করে, তাহলে মানে আওয়ামী লীগ তো কখনো আওয়ামী লীগ ছাড়া বাকি দল, তাহলে ইউনূস পদে থাকবেন না। এটা তিনি স্পষ্ট তার তার যে উপদেষ্টা তাদেরকে বলেছেন। এখন উপদেষ্টা বলছেন স্যার দেখেন সবর করে দেখি কি হয়, কিন্তু যেভাবে এই bnp, জামাত এবং এনসিপি কেউ কাউকে ছাড় দিচ্ছে না, এইভাবে নির্বাচন হবে না এবং ডক্টর ইউনূস ক্ষমতা ছেড়ে চলে যাবেন। তিনি বলবেন যে আমি আর চাই না, তিনি এমনিতেই বিরক্ত। তো তারপর কি হবে? তারপর তো একটা অন্তর্বর্তীকালীন সরকার সরে গিয়ে আর একটা অন্তর্বর্তী সরকার আসতে পারে না, তখন ওই সেনাবাহিনীর কাছেই ক্ষমতা দিয়ে ইউনূস সরে যাবেন এবং চিরতরে আমরা একটা অন্ধকার দিকে আবার পতিত হব।
bangladesh এর রাজনীতিতে এখন সবচেয়ে বড় উদ্বেগ উৎকণ্ঠার বিষয় হচ্ছে নির্বাচন। রোডম্যাপ ঘোষণা করার পর থেকে অনেকগুলো ঘটনা ঘটছে, অনেক বক্তব্য আসছে। যেমন এখন হট টপিক হচ্ছে জাতীয় পার্টি। জাতীয় পার্টি নিষিদ্ধ করা, জাতীয় পার্টির বিরুদ্ধে একটা অবস্থান নিয়ে সেটাকে কেন্দ্র করে নানামুখী তৎপরতা চলছে এবং এই ধরনের পরিস্থিতির মধ্যেই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনটা রাজনৈতিক দলকে আজকে বৈঠকে ডেকেছেন। এই বৈঠকটা যখন চলছে ঠিক সেই সময় আরেকটা অনুষ্ঠানে তারেক রহমান বলছেন নির্বাচন ঘিরে অশুভ শক্তির অপতৎপরতা দৃশ্যমান হয়েছে। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলছেন যে আওয়ামী লীগ জাতীয় পার্টির মাধ্যমে সক্রিয় হতে চলেছে বা মাথা চাড়া দিয়ে উঠছে। এখানে কিভাবে কোন প্রক্রিয়ায় কিভাবে এটা সম্ভব এটা বিস্তারিত কোনো ইয়ে নেই, কিন্তু তারও একটা ষড়যন্ত্রের আভাস। তারেক রহমান বলছেন যে দৃশ্যমান হয়ে উঠছে, পরিষ্কার কথা। অন্যদিকে জামাত ইসলাম আজকে বলে এসেছে যে তারাও এই দাবির সাথে একমত যে আওয়ামী লীগের মতন জাতীয় পার্টিও নিষিদ্ধ করা হোক। আওয়ামী লীগের যেহেতু কার্যক্রম নিষিদ্ধ আছে, আওয়ামী লীগ নিষিদ্ধ হয়নি, কিন্তু এখানে জাতীয় পার্টিকে ট্যাগ করা হচ্ছে আওয়ামী লীগের সাথে একসাথে করা হোক। এরপরে আরো অনেকগুলো ইস্যু আছে, তাহলে জাতীয় পার্টি হলে কেন ওয়ার্কার্স পার্টি না, কেন জাসদ ইনু না, এরকম অনেকগুলো তো দল আছে। যাক, মোট কথা এই যে সামগ্রিকভাবে পরিস্থিতি, এই পরিস্থিতিতে bnp মনে করছে যে একটা অশুভ কোনো তৎপরতা চলছে। আসন্ন জাতীয় নির্বাচন ঘিরে নানা ষড়যন্ত্রের ডালপালা মেলতে শুরু করেছে বলে মন্তব্য করেছেন bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলছেন যতক্ষণ পর্যন্ত একটা অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে সরাসরি ভোটে জনগণের কাছে দায়বদ্ধ এবং জবাবদিহিমূলক একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত না হবে ততক্ষণ পর্যন্ত গণতন্ত্র ঝুঁকিমুক্ত নয়। তার মানে গণতন্ত্র ঝুঁকির মধ্যে পড়ে গেছে। আজকে ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে bnp সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এক অনুষ্ঠানে তিনি তারেক রহমান বলছেন প্রায় এক বছর আগে তিনি সতর্ক করেছিলেন যে আগামী নির্বাচন ঘিরে অদৃশ্য শক্তি সক্রিয় হয়ে উঠবে, আর জনগণ নিজেরাই লক্ষ্য করতে শুরু করেছে যে নির্বাচনের মাধ্যমে জনগণের অধিকার প্রতিষ্ঠার সুযোগ বিনষ্ট করার ক্ষেত্রে সেই অশুভ শক্তির অপতৎপরতা ধীরে ধীরে দৃশ্যমান হচ্ছে। খুব গুরুত্বপূর্ণ কথা কিন্তু বলেছেন যে দৃশ্যমান হয়ে উঠছে। সেই দৃশ্যমান কারা নামটা বলেননি, কিন্তু অনেক কিছু কিন্তু এই বক্তব্যের মধ্যে দিয়ে স্পষ্ট হয়ে উঠছে। অন্তর্বর্তী সরকার যখন জনগণের অধিকার প্রতিষ্ঠার পথে হাঁটছে তখন কোন কোন রাজনৈতিক দল জনগণের অধিকার প্রতিষ্ঠার পরিবর্তে দলীয় স্বার্থ চরিতার্থ করার জন্য নানা শর্ত আরোপ করছে বলে অভিযোগ করেন bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তার মানে সরকার চাইছে যে একটা নির্বাচনের মধ্য দিয়ে তারা একটা নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করবে, কিন্তু দলীয় স্বার্থে নানা শর্ত আরোপ করা হচ্ছে। কারা কোন শর্ত দিচ্ছে, এটা জুলাই বাস্তবায়ন, পিআর পদ্ধতি, এই সমস্ত সম্ভবত তিনি মিন করেছেন। বলছেন যে এই শর্ত আরোপের মাধ্যমে নির্বাচনের পথে বাধা সৃষ্টি এবং পরিকল্পিতভাবে নির্বাচনকে ভিন্ন খাতে প্রবাহিত করার অপচেষ্টা চলছে বলে বহু মানুষ ভাবতে শুরু করেছেন। bnp সবসময় দ্রুততম সময় একটি নির্বাচনের দাবি জানিয়ে এসেছে উল্লেখ করে বলেন, কারণ bnp বিশ্বাস করে আগে জনগণের রাজনৈতিক ক্ষমতা ফিরে পাওয়া প্রয়োজন। জনগণের সরাসরি ভোটে নির্বাচিত সরকার যদি জনপ্রত্যাশা পূরণে ব্যর্থ হয়, তবে পরবর্তী নির্বাচনে জনগণ ভোটের মাধ্যমে সরকার পরিবর্তনের সুযোগ পাবে, যা গণতান্ত্রিক বিশ্বের স্বাভাবিক একটা প্রক্রিয়া। দর্শক, অনেক কিছু ইঙ্গিত করে কিন্তু তিনি বলছেন। সত্যি সত্যি কি তাহলে নির্বাচনটা নিয়ে একটা অশুভ শক্তি ব্যাপকভাবে তৎপর? সেই তৎপরতার নানা লক্ষণ কি আমরা গত দুই তিন দিন ধরে দেখছি, বা সারা দেশে যে পরিস্থিতি বিরাজ করছে সেটা কি তারই অংশ কিনা? নিশ্চয়ই এই প্রশ্ন জনগণের মধ্যে উঠতে থাকবে।
এদিকে হাইকোর্টের রায় স্থগিত করলেন চেম্বার আদালত, ডাকসু নির্বাচনে বাধা নেই। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন আগামী তিরিশ অক্টোবর পর্যন্ত স্থগিত ঘোষণা করে হাইকোর্টের দেওয়া আদেশ স্থগিত করেছেন চেম্বার জজ আদালত। আজ সোমবার চেম্বার জজ আদালত এ আদেশ স্থগিত করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইনজীবী অ্যাডভোকেট মোহাম্মদ শিশির মনির এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, ডাকসু নির্বাচনে হাইকোর্টের দেওয়া স্থগিত আদেশের বিরুদ্ধে চেম্বার আদালতে আবেদন করে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। পরে এক আদেশে হাইকোর্টের রায় স্থগিত করেন চেম্বার আদালত। ফলে ডাকসু নির্বাচন অনুষ্ঠানে কোনো বাধা রইল না। এর আগে আজ হাইকোর্টের বিচারপতি হাবিবুল গনি ও বিচারপতি এস কে তাহসিন আলীর সমন্বয়ে গঠিত বেঞ্চ ডাকসু নির্বাচন স্থগিত করে আদেশ দেন। ঘোষিত তফসিল অনুযায়ী আগামী নয় সেপ্টেম্বর ডাকসুর কেন্দ্রীয় ও হল সংসদগুলো নির্বাচন হবে। এ নির্বাচনে ইসলামী ছাত্র শিবির মনোনীত জিএস প্রার্থী এস এম ফরহাদ হোসেনের প্রার্থিতা বাতিল চেয়ে রিট করেন বামজোট মনোনীত প্রার্থী মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক আন্দোলন বিষয়ক সম্পাদক প্রার্থী বি এম ফাহমিদা আলম। আজ আদালতে রিটের পক্ষে শুনানি করেন ব্যারিস্টার জ্যোতির্ময় বড়ুয়া। ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের পক্ষে শুনানি করেন আইনজীবী মোহাম্মদ শিশির মনির। রিট আবেদনকারীকে শিবির প্যানেলের জিএস প্রার্থী ফরহাদের সব ধরনের প্রমাণসহ নির্বাচনী ট্রাইব্যুনালের অভিযোগ করতে বলা হয়েছিল হাইকোর্টের রায়। অভিযোগ গ্রহণ করে সব পক্ষের শুনানি নিয়ে আগামী তিরিশ অক্টোবরের মধ্যে প্রতিবেদন দিতে নির্দেশ দেন আদালত।